রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। এবার দেখো সকালবেলায় মানে ঋতিকা আর কি পরীক্ষা দিতে যাবে, তো ওর জন্য আমি এখানে একটুখানি তরকারি বানিয়ে নিয়েছি। কুমড়ো আলু, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, টমেটো দিয়ে তরকারিটা করেছি, মুড়ি দিয়ে খাবে। তো ওকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে সয়াবিনটা সেদ্ধ করে রেখেছি, মানে যতটা কাজ এগিয়ে নেওয়া যায়, কারণ ওর 11টা থেকে 1টা অবধি পরীক্ষা, আবার 1টার সময় এসে প্রভুজি খেয়ে বেরোবে, তো দুদিকেই ম্যানেজ করতে হচ্ছে। এখানে দেখো ঋতিকাকে দিয়ে ওর বাবা রায়নিকে নিয়ে চলে এসছে। তারপরে আসার সময় নিয়ে এসছে এখানে আমুল স্প্রে, দুধ, আদা, এমনি দুধ একটা নিয়ে এসছে বড় দেখে, পাকা আনারস, তারপরে মুড়ি নিয়ে এসছে, এখানে কালো জিরে নিয়ে এসছে। আর তোমরা তো দেখলে সয়াবিনটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো ওই যে দুধ নিয়ে এসছে আমুল স্প্রে দুধ, তো সেই দিয়ে আমি করব শুক্তো। আর এখানে শুক্তোর মানে ডাঁটা, উচ্ছে, বেগুনগুলো আলাদাভাবে ভেজে তুলে রেখেছিলাম। তো শুক্তোর ডিটেলস রেসিপি আমি আমার চ্যানেলে তোমাদের জন্য শেয়ার করব। একদম যে পয়েন্টগুলো ফলো করে তোমরা বানালে একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বাড়িতেই বানিয়ে নিতে পারবে, খুব টেস্টি হয়। আর শুক্তো কার না ভালো লাগে বলো। আর এখানে দেখো ভাজা মশলা দিয়ে দিলাম নামানোর আগে, তারপরে দিলাম একটু ঘি দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে সয়াবিনের মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। সয়াবিনে একটা তিতকুটে গন্ধ থাকে আর কীরকম একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, তিতকুটে ভাব থাকে বলে, ওই জন্য সয়াবিনটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। তো দেখো এখানে ঘিটা গলে গিয়েছে। আর এর মধ্যে আমি ওই যে ভাজা মশলাটা দিলাম সেটা একটু মিশিয়ে নিয়ে তারপরে শুক্তোটা রেডি হয়ে গেছে, ওটা নামিয়ে নিলাম। তো আমি তো কাজ বাড়ি গেলে একবারের জায়গায়, মানে যখন যেতাম, এখন তো যাই না, দুবার শুক্তো নেবই। আর সেদিনকার আমাদের মন্দিরেও করেছিল, প্রভুজির খেয়ে খুব ভালো লেগেছিলো, বলেছিল তুমি একদিন ঘরে বানাবে। তো এখানে দেখো মশলাটা এখনও অবধি আমি কষাচ্ছি ভালো করে, একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম সয়াবিনগুলো। আর এখানে আমি না ওই যে ছোটো ছোটো যে সয়াবিনগুলো পাওয়া যায় মিনি চাংস বলে, সেটাই আমি ব্যবহার করি নিউট্রেলার। তো ওটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো আনারসটা কেটেছিলাম, প্রভুজি যে আনারসটা নিয়ে এসেছিলো খুব মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল, তাই আমার মেয়েকে জিজ্ঞাসা করছিলাম, মানে কাটতে গিয়ে অর্ধেক রস পড়ে যাচ্ছিলো, এতটাই মিষ্টি ছিল। আনারস কাটতে মানে এ হলে কী হবে, কষ্ট হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যেহেতু সিজনের ফল ভগবানকে দিলাম। এরপরে দেখো বিকালবেলায় ছাদে চলে এসেছি। আমাদের মানে অ্যাপার্টমেন্টের সবাই বিকালবেলা করে ছাদে আসে, তারপরে বাচ্চারা খেলা করে, আর বাইরের বাচ্চা না, ভেতরের বাচ্চারাই বিল্ডিংয়ের সব খেলা করে। আর মায়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু গল্প করা হয়, গল্প করা বলতে ওই ভগবানের কথা একটু আলোচনা করা হয়। তারপরে দেখো এখানে ঘুড়ির প্যাঁচ হচ্ছে। আগে না আমার এই মানে ঘুড়ি ওড়ানোর একটা ছোটোবেলায় নেশা ছিল, ভাবতাম যদি ঘুড়ি ওড়াতে পারতাম ভালো হতো। আর মা বলতো মেয়ে হয়ে ঘুড়ি ওড়াতে নেই। আর এখানে দেখো আমার মেয়ে ওদের সাথে খেলা করছে, আর দৌড়াদৌড়ি মানে খেলা কম দৌড়াদৌড়ি বেশি করছে আর কি। তো যাই হোক, এরপরে দৌড়াদৌড়ি করতে করতে ঘেমে যাবে, তারপরে নিচে নিয়ে গিয়ে ড্রেস ট্রেস ছাড়িয়ে দিয়েছি। এরপরে বিকালবেলায় আমি এসছি একটুখানি মার্কেটে।
টুকিটাকি কিছু জিনিস কেনার থাকে, যেহেতু আমি সপ্তাহে বাজার করে নিই, তো ওই জন্যই এসছি একটুখানি বাজারে। দেখছি এখানে কোনো ভালো অফার দিচ্ছে কিনা, প্রত্যেকবারেই অফার থাকে। তো এখানে দেখো দেখে নিচ্ছি। তারপরে একাদশীর যে কিনুয়া বলে সেটাও আমি এখান থেকে নিয়ে যাই সব কিছুই। আর এখানে বেশ রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়, মোরা স্পেন্সারের থেকেও ভালো। তো এখানে দেখো, এখানে মেয়েদের খাওয়ার জন্য একটা বিস্কিট নিয়ে নিলাম, তারপরে টোস্ট নিলাম, এখানে নিলাম রাইস ব্যান অয়েল, তারপরে নিচ্ছি সর্ষের তেল, তারপরে এখানে নিয়ে নিলাম একটুখানি ওই ড্রাই ফ্রুট বলে না, ওই ড্রাই ফ্রুট মানে আর কি ওই ড্রাই খেজুরটাই নিয়েছি, আর এমনি ড্রাই ফ্রুটগুলো ঘরে রয়েছে, ভগবানকে দিতে লাগে। এরপরে এখানে বিরিয়ানির চাল দেখছিলাম অনেক কম, আমাদের ওইদিকে না 100 কত টাকা করে, 40 টাকা না 30 টাকা করে প্রভুজি বলছিল বিরিয়ানির চাল পাওয়া যায়, আর এখানে 89 করে। তো ভাবলাম 1 কিলো নিয়েই নিই যখন এসছি, মাঝে মধ্যেই তো বিরিয়ানি করা হয়। তারপরে 10 টাকা করে মানে ওই সুজি ছিল, তারপরে কালো জিরে নিলাম, তারপর জেকের ইয়ে নিলাম, ওটাকে কি বলে মাস্টার্ড, সব কিছু নিয়ে এবার এখানে বিল হচ্ছে। প্রভুজি এখানে বিলে লাইনে দাঁড়িয়েছে আর বিল করছে, আর আমি রাইনিকে নিয়ে ওইদিকে দাঁড়িয়ে আছি। তারপর রাইনি বায়না করছিল ভুট্টা খাবে বলে, তো এখানে ভুট্টা খেতে নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে ভুট্টা না, এগুলো হচ্ছে সুইট কর্ন, এতটাই মিষ্টি আর নরম আর খেতে খুব ভালো লাগে। এক একটা 30 টাকা করে নেয় বটে, কিন্তু খুব মানে সুন্দর, একদম মুখে দিলেই একদম বাচ্চারাও খেতে পারবে, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এতটাই মানে মিষ্টি। আর সুইট কর্ন যেগুলো আমরা তরকারিতে দিই, অনেকেই তো জানো। তারপরে দেখো এটা হচ্ছে পরের দিন রায়নি সন্ধ্যাবেলা পড়তে বসবে, তো ওর জন্য ওকে একটুখানি পাস্তা করে দিয়েছিলাম, আর ভগবানকেও পাস্তা সেবা দেওয়া হয়েছিল। আর এরপরে রায়নি প্রসাদ পাচ্ছে, এরপরে ওকে পড়তে বসাবো। তো এখানে ও না সস দিয়ে খাচ্ছে, আর এখানে ঋতিকা খাচ্ছে কাসন্দি দিয়ে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।